সেখানে এক বিষাক্ত বাতাবরণ তৈরি হচ্ছে। কি সেই বাতাবরণ? আমরা ভোটারের মধ্যে হিন্দু ভোটার, মুসলমান ভোটার খোঁজার কাজে লেগে গেলাম। ছোটবেলায় জন্মেছি মুর্শিদাবাদে, বড় হয়েছি মুর্শিদাবাদে, রাজনীতি করেছি মুর্শিদাবাদে। কখনো ভোট করতে গিয়ে মনে হয়নি যে আমি adhir Chowdhury হিন্দু, আর কখনো ভোট চাইতে গিয়ে মনে হয়নি যে যার কাছে দোয়া চাইছি সে মুসলমান। আমার কখনো মনে হয়নি, আজও মনে হয় না আমার। একদিকে বিজেপি, একদিকে টিএমসি, তারা নিজেদের খেলায় মত্ত। আজ আমাদের এই কর্মী সভা প্রকৃত অর্থে এই এলাকার সর্বসাধারণের সভায় রূপান্তরিত হয়েছে। এই হেরানপুরের এই সভা আগামী দিনে momota ব্যানার্জির দলের জন্য হয়রানপুর হতে চলেছে, আমি এটা বুঝতে পারছি। এই এলাকার সঙ্গে আমাদের দীর্ঘদিনের পরিচিতি। একদিন এই এলাকারই আমাদের ঘরের বোন সিদ্দিকা বেগমকে আমরা সভাধিপতি করেছিলাম। মুর্শিদাবাদ জেলায় প্রথম একজন মহিলাকে এখান থেকেই আমরা সভাধিপতি পদে অভিষিক্ত করেছিলাম। এই এলাকায় প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অনেক কাজ আমরা করেছিলাম, আমি সেগুলোর বর্ণনা দিতে চাইছি না। আজ যখন আসছিলাম দেখলাম এই এলাকার মানুষের জন্য চলাচলের সেই সুবিধা আজ আর নেই। বড় অবাক হয়ে দেখলাম যে আমি যখন আসছি তখন হঠাৎ করে একটা জায়গায় একটু ভিড়। আমি কৌতূহল হলো আমার কি ভিড়টা একটু দেখি তো, গাড়িতে বসে বসে দেখছিলাম। হঠাৎ দেখছি চারটে পাঁচটা ঝাঁটা উপর নিচ করছে, উপর নিচ করছে। আমি কিছুই বুঝলাম না ব্যাপারটা। দেখছি কটা পুলিশ দাঁড়িয়ে আছে, আর পুলিশের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে চারটে পাঁচটা ঝাঁটা ওঠানামা করছে, চারটে পাঁচটা ঝাড়ু ওঠানামা করছে। আমি অনেকক্ষণ আসার পর আমাদের গাড়িতে যারা ছিল জিজ্ঞেস করলাম কি হয়েছে ভাই ঘন্টায়, বলছে মনে হয় কোনো প্রতিবাদ দেখাচ্ছে করছে। তারপরে এখানে তো জিজ্ঞেস করলাম, তো বলছে আপনার বিরুদ্ধে কোনো প্রতিবাদ তৃণমূলের। বলে যা বাবা, আমি কি করতে এলাম যে আমার বিরুদ্ধে প্রতিবাদ হবে? মানুষের কথা মানুষের জন্য মানুষের স্বার্থে আমরা বলবো, এটা আমাদের রাজনৈতিক ধর্ম। আমরা প্রতিনিধি থাকলেও, নির্বাচিত হলেও বলবো মানুষের কথা, নির্বাচিত না হলেও বলবো মানুষের কথা। কারণ মানুষের প্রতিনিধি হিসাবে আমরা আমাদের পরিচয়কে সবসময় রক্ষা করতে চাই।
এই এলাকার মানুষ। তাই মূল কথাই আজকে আলোচনা শুরু হওয়া দরকার। দেখুন, এই এলাকার মানুষ প্রতিদিন আপনারা খবরের কাগজ পড়ছেন, প্রতিদিন আপনারা টিভি দেখছেন, প্রতিদিন আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন, সারা দেশ জুড়ে প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে আপনারা তার খবর রাখেন। বাংলা জুড়ে কি হচ্ছে আপনারা সব সে সম্পর্কে ওয়াকিবহাল, আপনারা সব তার খবর রাখেন। একটা জিনিস কি লক্ষ্য করছেন যে ক্রমশ বাংলা এবং বিশেষ করে নির্বাচনের প্রাককালে বাংলা এক সাম্প্রদায়িক বিভাজনের রাস্তা এগিয়ে চলেছে। এটা কিন্তু আগে ছিল না। এই মুর্শিদাবাদে আমরা জন্মেছি, বড় হয়েছি। এই মুর্শিদাবাদে আমি মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে পাঁচবার এমপি হয়েছি। আমার মতন এই পিছিয়ে পড়া জেলার একটা সাধারণ ছেলে, আমি বেশি পড়াশোনাও করিনি, আমি বেশি পয়সাওয়ালা ঘরের লোকও না, আমি কোনো জমিদারও না, আমি কোনো রাজা উজিরের বেটাও না, আমি সাধারণ পরিবারের একজন সাধারণ মানুষ। নিশ্চয় কংগ্রেস করেছি। সেই রকম একজন মুর্শিদাবাদের মতন পিছিয়ে পড়া জেলার এক জনপ্রতিনিধি দিল্লিতে গিয়ে সেখানে কংগ্রেস দল, যে দল একশো আটত্রিশ বছর আগে জন্মেছে, যে দল ভারতের স্বাধীনতা দিয়েছে, যে দলে জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধীর মতন, মনমোহন সিংয়ের মতন সমস্ত নেতৃত্ব আছে, আমি আপনাদের দু আশীর্বাদ দিয়ে এই জেলা থেকে গিয়ে দিল্লিতে সেই দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছি এবং তাও পার্লামেন্টের মধ্যে। তাই জেতা হারা আমাদের কাছে বড় কথা নয়। আমরা আপনাদের দু আশীর্বাদ পেয়ে আমরা এর মধ্যে ধন্য হয়েছি। কিন্তু প্রশ্নটা এই কারণে করছি যে কেন আজ এই মুর্শিদাবাদ জেলায় এবং এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের এই বাতাবরণ তৈরি হচ্ছে, এখান থেকে আমাদের মুক্তি কিভাবে, এখান থেকে আমরা বেরিয়ে আসবো কিভাবে, এটা কিন্তু জানার বোঝার দরকার। দিল্লিতে কখনো কখনো আলোচনা হয় পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে। কি আলোচনা? যে দেশের ধর্মনিরপেক্ষতা রক্ষা করতে হবে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে, এই আলোচনা হয়। আমি একদিন সেই আলোচনায় অংশ নিয়ে বলেছিলাম যে ভারতবর্ষে যদি কাউকে ধর্মনিরপেক্ষতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির হাতে কলমে শিক্ষা নিতে হয়, তাহলে তার উচিত মুর্শিদাবাদে চলে আসা। যদি বলেন কেন? এই মুর্শিদাবাদ জেলায় আমরা, আমি নিজে এই মুর্শিদাবাদ জেলায় ব্রাহ্মণের ছেলে প্রণব মুখার্জিকে এমপি টিকিট দেওয়ার জন্য পার্টির কাছে আবেদন করেছিলাম এবং প্রণব মুখার্জিকে বলেছিলাম আপনি চলুন মুর্শিদাবাদে ভোটে দাঁড়াবেন। কোথা থেকে? জঙ্গিপুর থেকে। প্রণব মুখার্জি আমার কথা শুনে হতভম্ব হয়ে গেল। পণ্ডিত লোক গড়গড় করে বলতে আরম্ভ করলো, তুমি যে এলাকার কথা বলছো সেখানে সত্তর ভাগের উপরে তিয়াত্তর ভাগ মুসলমান, আমার সঙ্গে সে এলাকার পরিচয় নাই, আমি সেখানকার বাসিন্দা নই, আমি ব্রাহ্মণের ছেলে, আমার বিরুদ্ধে যাকে দাঁড় করানো হয়েছে সে মুসলমান পরিবারের একজন নেতা, আমি সেখানে গিয়ে এই বুড়ো বয়সে হেরে আমি মানিজ্জত খোয়াতে চাইছি না। তুমি adhir যদি আমার ভালো চাও এসব কথা আমাকে বলো না। আমি তখন বললাম না, আমি আপনাকে এই কথাই বলে যাব, একবার না বারবার, আপনাকে যেতে হবে মুর্শিদাবাদ। সে অনেক কাহিনী আছে। তারপর মনে করুন সে লোকটা আসবে না, আমি তাকে জোর করে নিয়ে আসবো। তা করতে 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 তাকে রাজি করিয়েছি। এবার রাজি করার পর সে বলছে আমি মাত্র চার দিনের জন্য যাব। আলা দুদিন গেলেই হবে, চার দিন লাগবে না। মুর্শিদাবাদের মানুষকে কি বললাম, জঙ্গিপুরের মানুষকে বললাম, নবাবের দেশের মানুষ আমরা, আমরা সিরাজদৌল্লার দেশের মানুষ, আমরা মেহমানের মেহমানি জানি। আমাদের অভাব থাকতে পারে, কিন্তু মেহমানের মেহমানি করতে কখনো আমরা কার্পণ্য করি না। তাই এই জেলাতে আমি আপনাদের তরফ থেকে দাউদ দিয়ে নিয়ে এসেছি প্রণব মুখার্জিকে, আপনারা ভোট দিন, আপনাদের ভালো হবে। মানুষ ভোট দিল, তাকে জেতালো। এটাই হচ্ছে মুর্শিদাবাদ, যেখানে প্রণববাবু যেতে তিয়াত্তর শতাংশ মুসলমানের এলাকায়, adhir চৌধুরী যেতে সাতষট্টি শতাংশ মুসলমানের এলাকায় কোনো অসুবিধা কারো হয়নি। প্রণববাবু ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছে। আপনাদের দৌলতে একজন বাংলার মানুষ, একজন বাঙালি স্বাধীনতার পরেই প্রথম ভারতবর্ষের রাষ্ট্রপতি তো হয়েছে। সেই এলাকায় প্রচুর কাজ করেছে, প্রচুর কাজ করেছে সেই এলাকায়। আমি তো সেটাই চেয়েছিলাম যে আমার জেলার উন্নয়নের জন্য শক্তিশালী লোক আসুক, ক্ষমতাবান লোক আসুক, আমাদের জেলার ভালো হোক।
আমরা এইভাবেই রাজনীতিটা চাই। যখন এখানকার জেলা পরিষদ আমাদের হাতে, তখন এই মুর্শিদাবাদ জেলায় প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার জন্য অতিরিক্ত টাকা আনতে পেরেছিলাম। গঙ্গা পদ্মার ভাঙনের জন্য কয়েকশো কোটি টাকা আনতে পেরেছিলাম। এই সুবিধাগুলো আমরা নিয়ে এসেছিলাম মানুষের জন্য। রেল লাইন বসানোর জন্য আলাদা করে প্রকল্প আনতে পেরেছিলাম আমার জেলার উন্নয়নের জন্য। আমরা এইভাবেই রাজনীতিটাকে দেখি এবং করি। আমাদের বোন সিদ্দিকা বেগমকে যখন সভাধিপতি করেছিলাম, তার আমলে আমরা মুর্শিদাবাদ জেলায় বারোশো কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় পাকা রাস্তা করে দিয়েছিলাম। সারা ভারতবর্ষে প্রথম পঞ্চাশটা জেলায় একশো দিনের কাজ শুরু হয়েছিল। সেই পঞ্চাশটা জেলার মধ্যে প্রথম মুর্শিদাবাদকে আমরা অন্তর্ভুক্ত করে এ জেলায় একশো দিনের কাজ নিয়ে এসেছিলাম। রাজীব গান্ধী গ্রামীণ বৈদ্যুতিকরণ প্রকল্পে গ্রামে গ্রামে বিদ্যুতের কাজ, বিদ্যুতের সংযোগ আমরা বিশেষভাবে এই মুর্শিদাবাদ জেলায় ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের মাধ্যমে, এনটিপিসির মাধ্যমে নিয়ে আসতে পারলাম। এইভাবে আমরা জেলার পরিবর্তন চেয়েছিলাম। পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদ, আমাদের জেলায় শিল্প নেই, রুটি রুজি নেই, তাই আমাদের জেলাকে উন্নয়ন করতে হবে, এই ছিল আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন নিয়ে আজও রাজনীতি করি। কিন্তু হঠাৎ দেখলাম কি, এই মুর্শিদাবাদ জেলার রাজনীতির বাতাবরণটাকে গুলিয়ে দেওয়া হলো। সেখানে এক বিষাক্ত বাতাবরণ তৈরি হচ্ছে। কি সেই বাতাবরণ? আমরা ভোটারের মধ্যে হিন্দু ভোটার, মুসলমান ভোটার খোঁজার কাজে লেগে গেলাম। ছোটবেলায় জন্মেছি মুর্শিদাবাদে, বড় হয়েছি মুর্শিদাবাদে, রাজনীতি করেছি মুর্শিদাবাদে। কখনো ভোট করতে গিয়ে মনে হয়নি যে আমি adhir চৌধুরী হিন্দু, আর কখনো ভোট চাইতে গিয়ে মনে হয়নি যে যার কাছে দুয়া চাইছি সে মুসলমান। আমার কখনো মনে হয়নি, আজও মনে হয় না আমার। ভোটে হারার পরও মানুষকে বলেছিলাম যে আমি হিন্দুর নেতা নয়, মুসলমানের নেতা নয়, আমি মানুষের প্রতিনিধি হওয়ার চেষ্টা করেছি আর মানুষের প্রতিনিধি হওয়ার জন্য সারা জীবন চেষ্টা করে যাব। এটাই আমার কাছে রাজনৈতিক ধর্ম। কিন্তু অবাক হয়ে দেখলাম যে ভোটের সময় এক অদ্ভুত রাজনৈতিক সাম্প্রদায়িকরণের খেলা শুরু হয়ে গেল। ভালো মন্দ নিয়ে আলোচনা নাই, কিসে ভালো হবে তা নিয়ে বিতর্ক নাই, তর্ক নাই। আমরা কি পেলাম এক একটা সরকারের আমলে তা নিয়ে কোনো তা নিয়ে কোনো ভাবনা চিন্তা নাই। ভোট এলেই হিন্দু এক হতে হবে, মুসলমান এক হতে হবে, আমি মুসলমানের নেতা, তুমি হিন্দুর নেতা, ভোট ভাগ করে দাও।
ভোট ভাগ করে দাও, আমি জিতবো, আমি কলকাতা সামলাবো, আমি জিতবো, আমি দিল্লি সামলাবো, বাকি আমরা কি পেলাম কেউ ভাবার নেই, আমাদের কি হবে কেউ চিন্তা করার নেই, আমরা কি চাইছি জানার কোনো লোক নেই। এই চলছে আজকের পশ্চিমবঙ্গ। একদিকে বিজেপি, একদিকে টিএমসি, তারা নিজেদের খেলায় মত্ত।